বেঁচে থাকতে দুই সন্তানের বাবা, অর্থাৎ দুই পুত্রের বাবা, তিন কন্যার বাবা ছিলেন ভগীরথ দাস। সেই ভগীরথ দাস মারা গেছেন আজ থেকে 16 বছর আগে। 16 বছর আগে মারা যাওয়ার পর 2008 সালে মারা গেছেন। 2025 থেকে হিসেব করলে দেখা যায় যে 2008 সালে তিনি মারা গেছেন। তিনি জানতেও পারেননি যে তার মৃত্যুর পর তিনি আরও সাতজনের বাবা সেজে বসে আছেন। আমরা এই কাহিনী জানলাম কবে? যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে এই পশ্চিমবঙ্গে, তখন জানা গেল যে এই ভগীরথ দাস আরও সাতজনের বাবা হলেন মৃত্যুর পর, তার আগে নয়। এ খবরটা কখন জানাজানি হলো? যখন এই নিয়ে হইচই হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে মৃত মানুষরা ভোটার লিস্টে কীভাবে ঢুকেছেন বা ওপার বাংলার বাংলাদেশিরা এসে এপার বাংলায় কীভাবে ভোটার লিস্টে নাম তুলেছেন, সেইটা নিয়ে যখন চর্চা হচ্ছে তখন সংবাদটা শিরোনামে এলো। এবং তারপর এই ভগীরথ দাসের যিনি দুই পুত্র এখন বাস করেন এবং তার মা বাস করেন, তার মার নাম কুন্তি। ফলত তাঁরা বলেন যে আমরা তো দুই ভাই তিন বোন, তিন বোনের বিয়ে হয়ে গেছে, আমরা দুই ভাই এখানে থাকি, আর তো কোনো ভাই নেই, আমাদের তো আরও সাত ভাই বাড়েনি, তাহলে কি করে হলো ঘটনাটা? ঘটনাটা যিনি করেছেন, যারা করেছেন বুঝতেই পারছেন, এ রাজ্যে তো একটি রাজনৈতিক দলই এই কাজকর্মগুলো বেশিরভাগ ক্ষেত্রেই করেন। যেমন ধরুন আমি বলছি যে চিড়িয়াখানায় সিংহর শাবক জন্মালে সেখানে লেখা হয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তারা জন্মেছে। তাহলে এই কাকদ্বীপে এই যে সাত ছেলের বাপ সেজে বসে আছেন, অতিরিক্ত সাত ছেলের বাপ সেজে বসে আছেন ভগীরথ, এটাও তাহলে অনুপ্রেরণার ফসল। এই নিয়ে কাকদ্বীপের মহকুমা শাসককে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন, কাকদ্বীপের মহকুমা শাসকের নাম হচ্ছে প্রীতম শাহ, তিনি বলেছেন হ্যাঁ, এই সাতজনকেই হিয়ারিংয়ে ডাকা হবে। এই সাতজন হিয়ারিংয়ে গিয়ে কি বলবেন? যে আমাদের বাবা, আমরা জন্মেছি বাবা মারা যাওয়ার অনেক দিন বাদে, মানে অর্থাৎ ভগীরথ শাহ অনেক দিন আগে গিয়ে আগে জন্মেছেন সেটা অন্য কথা, কিন্তু বাবা সেজেছেন 2008-এর পর। ভাবতে পারছেন কোন অবস্থায় গিয়ে দাঁড়িয়েছেন। সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে ওখানকার যিনি বুথ লেভেল অফিসার, বিএলও, তিনি বলেছেন হ্যাঁ, ওই সাতজন এই একই এপিক নাম্বার ব্যবহার করে বাবার নাম ব্যবহার করেছেন। আচ্ছা, এই সাতজন যদি ব্যবহার করেন তখন বুথ লেভেল অফিসার তিনি বাধা দিলেন না কেন? বিশ্বজিৎ মাইতি তখন বললেন না কেন যে আমি এটা অ্যাপে আপলোড করব না? এখন বলছেন, যখন ধরা পড়েছেন এখন বলছেন হ্যাঁ, ওই সাতজনের একই এপিক নাম্বার ব্যবহার করে এই নামগুলো উঠেছে পরপর, এখন স্বীকার করছেন। তো এখন স্বীকার করে লাভটা কি হচ্ছে? ধরা পড়ার পর স্বীকার করছেন, তার আগে যখন আপলোড করছেন দেখছেন একই এপিক নাম্বার ব্যবহার হচ্ছে, তখন আপনার সন্দেহ হয়নি? তখন দেখেননি যে তার দুই ছেলে এবং তার স্ত্রী ইতিমধ্যে নাম তুলেছে, আবার আরও সাতজন তাকে ভগীরথ দাস বাবা সাজিয়ে তার ভোটার লিস্টের নামটা তুলছেন? প্রশ্ন এক। প্রশ্ন দুই হচ্ছে প্রীতম শাহ এসডিপিও, যিনি মহকুমা শাসক এসডিও, তিনি বলছেন ওদের ডাকা হবে, কিন্তু যিনি যে বিএলও এই কাণ্ডটি করলেন তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা হবে না কেন? এই ইআরওর বিরুদ্ধে বিডিওর ব্যাপারে শাস্তির ব্যবস্থা হবে না কেন? নোয়িং that well যে এই ভগীরথ দাসের একই এপিক নাম্বার ব্যবহৃত হচ্ছে, তখন দাড়ি টানা উচিত ছিল না বিষয়টায়? কারণ কে প্রশ্ন করবে? মুশকিলটা হচ্ছে এ রাজ্যের নিচের লেভেলে এই যে বিশ্বজিৎ মাইতি বিএলও, তিনি বলছেন হ্যাঁ 7টা এপিক নাম্বার ব্যবহার করা হয়েছে, তার ধরে কটা মাথা আছে যে সেই সময় তিনি আটকে বলবেন যে না আমি এটা এন্ট্রি করব না? রাজনৈতিক প্রেশারটা তো আছেই, ফলত স্বাভাবিকভাবে বিশ্বজিৎ মাইতিরা সব জেনেও এন্ট্রিগুলো করেছেন। এখন জানাজানি হওয়ার পর ধরা পড়ছে। এরকম কত ভগীরথ, কত বাবা সেজে বসে আছেন গ্রাম বাংলায়, শহর মফস্বলে, আমরা কেউ জানি না। আমরা জানতে পারছি কখন? যখন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হলো। কোন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আটকানোর জন্য মমতা অভিষেক প্রাণপণ পরিশ্রম করেছিলেন, কলকাতার রাস্তায় পথ হেঁটেছিলেন, আইপ্যাককে নামিয়েছেন, কন্ট্রাকচুয়াল ডেটা এন্ট্রি অপারেটরদের কাজে লাগিয়েছেন, আইপ্যাকের ডেটা এন্ট্রি অপারেটরদের কাজে লাগিয়েছেন, করে এইসব ভগীরথদের বাবা সাজিয়ে বসে আছেন। এবার এক এক করে ধরা পড়ছে। কিন্তু ইন্টারেস্টিং ঘটনা যেটা হলো, যিনি মারা গেছেন তিনি জানতেও পারলেন না, তার নাম ধরে এত টানাটানি। এটাকে দুর্ভাগ্য বলবেন না সৌভাগ্য? একটু ভেবে দেখুন।